আজকে কুচি আফার লাগি আজকে রান্না করা হয়েছে, রোস্ট রান্না করা হয়েছে, ডিম, মাছের ভুনা, তারপর গরুর মাংস মজক, তারপর
গরুর মাংস, কলিজা ভাজি, ফ্রাইড রাইস
করা হয়েছে। কিন্তু এটা চইলা গেছে গা, এটা আন্টি আটকাইতেও পারছে না, খাইতেও পারছে না আন্টি না।
এই যে আজকের দুপুরে রান্না, এগুলা দেশি মুরগের রোস্ট। আজকে সাদা রোস্ট না, আজকে একটু ঝাল রোস্ট করলাম। ডিম ভুনা, এই যে রুই মাছ ভুনা, মগজ ভাজি, গরুর মাংস, তারপরে এই যে দেখুন কলিজা ভাজি। খাওয়া শুরু করো সবাই, খাওয়া শুরু করো। মোবাইল দেখবো না খাইবো? তানিয়া, আইসা পড়, আইসা পড়। কেমন হয়েছে বলো খাবার দাবার? খাওয়া শুরু কর। তানিয়া, এই তানিয়া, আয় পড়। সবাই শুরু করো।